নমস্কার, প্রচেষ্টায় আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর ফুটবল উৎসবের ভিডিও, সেটা আর বলতে হবে না, সেটা বুঝে গেছেন। আজকে Ankurhati P.A.J football গ্রাউন্ডে যে দুটো দল দ্বিতীয় প্রি কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হচ্ছে, একদিকে থাকছে 2 নম্বর মৌখালী সুলতানপুর এমএম একাদশ, আর তাদের উল্টো দিকে থাকছে ডোমজুড় অলস্টার। আজকে শেষ হাসি কোন দল হাসবে? অলস্টার হয়ে উঠবে কি স্টার, নাকি এমএম একাদশ তাদের একাদশ নিয়ে কোয়ার্টারের টিকিট নিয়ে যাবে? সেটা দেখার জন্য আমাদের এই ভিডিও দেখতে হবে। এই ভিডিওর মধ্যে দিয়ে কিন্তু আমরা ম্যাচের সেরা মোমেন্টস এবং ম্যাচের হাইলাইটস তুলে ধরবো। তাহলে চলুন দেখাই।
দ্বিতীয় প্রি কোয়ার্টার ফাইনাল খেলতে কিন্তু 2 নম্বর মৌখালী সুলতানপুর এমএম একাদশের সম্পূর্ণ টিম কিন্তু মাঠে নেমে পড়েছে। তারা ম্যাচের আগে শেষ মুহূর্তের গা গরম করে নিচ্ছে, কারণ তারা এবছর এই টুর্নামেন্টে প্রথম অংশগ্রহণ করেছে। তাদের একাদশ কীরকম সকলের মন জয় করবে তা শুধু সময়ের অপেক্ষা। আর উল্টো দিকে কিন্তু অল স্টারও কিন্তু নেমে পড়েছে তাদের স্টার কিডদের নিয়ে, কারণ তারা গত বছর থেকে এই টুর্নামেন্টে আছে। তারা এবছরে কতটা ভালো রেজাল্ট করে দেখায় তার আগে শেষ মুহূর্তের মানে ম্যাচের আগে শেষ মুহূর্তের প্রস্তুতি সেরে নিচ্ছে তারাও, কারণ দুটো দলই কিন্তু ভারী দল এবং দুই দলের সমর্থকও কিন্তু প্রচুর। দেখতেই পাচ্ছেন যে অল স্টারের সমর্থকেরা কিন্তু তাদের প্রিয় দলকে সাপোর্ট করার জন্য মানে তাদের পতাকা নিয়ে চলে এসেছে। এবং ম্যাচ শুরুর আগে দুই দলের কর্মকর্তাদের Ankurhati P.A.J স্পোর্টিং ক্লাবের তরফ থেকে সংবর্ধনা জ্ঞাপন করা হচ্ছে এবং তারপরেই কিন্তু রেফারি এবং দুই দল মাঠে প্রবেশ করছে। আর এই মাঠে প্রবেশ করার সাথে সাথে কিন্তু শুরু হয়ে যাচ্ছে Ankurhati P.A.J Gold কাপের দ্বিতীয় প্রি কোয়ার্টার ফাইনাল ম্যাচ। একদিকে যেমন ডোমজুড় অলস্টার, ঠিক তার উল্টো দিকে থাকছে হচ্ছে 2 নম্বর মৌখালী সুলতানপুর এমএম একাদশ। এরপরে জাতীয় সঙ্গীত, জাতীয় সঙ্গীতের পরেই কিন্তু আজকের এই যে ম্যাচ সরাসরি ফুটবল প্রেমী মানুষজনেরা কিন্তু উপভোগ করবে মাঠে বসে, এবং আপনারা কিন্তু এই ম্যাচের হাইলাইটস দেখছেন আমাদের চ্যানেলে। এবং দুই দল প্রস্তুত, রেফারি বাঁশি দেওয়ার জন্যও কিন্তু প্রস্তুত। তার আগে টিম মিটিং সেরে নিচ্ছে অলস্টার এবং এমএম একাদশ, এবং বলতে বলতে রেফারির বাঁশি, সাথে সাথে শুরু হয়ে গেল দ্বিতীয় প্রি কোয়ার্টার ফাইনাল খেলা। খেলার শুরু থেকে কিন্তু অলস্টার তাদের বেশ ঝাঁঝওয়ালা একটা অ্যাটাক দেখা যাচ্ছিল, কিন্তু মাঝে মাঝে কিন্তু এমএম একাদশের যে কাউন্টার অ্যাটাক সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছিল।
ম্যাচের শুরুতে কিন্তু বেশ কিছু ভালো গোলের সুযোগ অলস্টার কিন্তু তৈরি করে ফেলেছিল, প্রায় গোল হয়েই গেছিলো বলা যেতে পারে। কিন্তু শেষ মুহূর্তের জন্য হয়তো এমএম একাদশের গোলকিপার দীপ দাস তার মজবুতি হাত দিয়ে আর কি সেইগুলোকে রক্ষা করে দিয়েছে। এই একটা যেমন অ্যাটাক পুরো একদম হয়েই যাচ্ছিলো গোল অলস্টারের জন্য, একটুর জন্য অলস্টারের স্বপ্নভঙ্গ হয়েছিল, এই গোল থেকে দূরে ছিল তারা। কিন্তু এমএম একাদশের গোলরক্ষক দীপ দাস কিন্তু সুন্দরভাবে তার সেভ করছে এবং মাঝে মাঝে কিন্তু এমএম একাদশ কাউন্টার অ্যাটাকে যাচ্ছে, যে অ্যাটাকটা কিন্তু দেখার জন্য কিন্তু দর্শকের মানে গ্যালারির মধ্যে দর্শকদের চিৎকারও কিন্তু সেরকম ছিল। একটা কথা বলে রাখা জরুরি যে এমএম একাদশ ছিল সম্পূর্ণ স্বদেশি ব্রিগেড, অর্থাৎ কোনো বিদেশি ছিল না। হ্যাঁ, তারা কিন্তু অসম্ভব সুন্দর ফুটবল খেলেছে ফার্স্ট হাফ থেকে আরম্ভ করে সেকেন্ড হাফ। ফার্স্ট হাফে অ্যাটাক, কাউন্টার অ্যাটাকের মধ্যে দিয়ে কিন্তু ফার্স্ট হাফ শেষ দিকে যাচ্ছিল। তারপরে শেষ মুহূর্তে কিন্তু একটা দুর্দান্ত অ্যাটাক তৈরি করেছিল সুলতানপুর, কিন্তু সেটাও তারা মিস করে। প্রথমার্ধের শেষ দিকে আরও একটা সুন্দর অ্যাটাক তৈরি করে ফেলেছিল ডোমজুড় অলস্টার, কিন্তু এমএম একাদশের গোলরক্ষক দীপ দাস তার নির্ভরযোগ্য হাতে সেই গোল কিন্তু সেভ করে দিয়েছে। আবারও সেকেন্ড হাফ শুরু হওয়ার সাথে সাথে কিন্তু এমএম একাদশ তারা কিন্তু আক্রমণের ঝাঁঝ বাড়ায়, আক্রমণের পর আক্রমণ করে ডোমজুড় অলস্টারের বক্সে, কিন্তু তাদের লক্ষ্যভ্রষ্ট হয়। নির্ধারিত সময়ের পর খেলার ফলাফল দাঁড়িয়েছিল 0-0। সেজন্য রেফারির সিদ্ধান্তে দ্বিতীয় প্রি কোয়ার্টার ফাইনাল হলো ট্রাইবেকার। ট্রাইবেকারের মাধ্যমে কিন্তু দ্বিতীয় দলকে বেছে নেওয়া হয়েছিল এবং ট্রাইবেকার কিন্তু শুরু হয়ে গেছিলো। সেই ট্রাইবেকার দেখার জন্য কিন্তু দর্শকদের মনে একটা উচ্ছ্বাস ছিল। হ্যাঁ, সেভ গোল, এই হচ্ছিল ট্রাইবেকারের রেজাল্ট। কিন্তু শেষ পর্যন্ত ট্রাইবেকারের ফলাফল দাঁড়ায় সুলতানপুর এমএম একাদশ 4, ডোমজুড় অলস্টার 2 এবং সুলতানপুর এমএম একাদশের এই একাদশ কোয়ার্টার ফাইনালের টিকিট কিন্তু হাসতে হাসতে নিয়ে গেল। অলস্টারের খেলা হয়তো সকলের মনে ধরলো, কিন্তু অলস্টার সেভাবে আর জ্বলে উঠতে পারল না। তাই ম্যাচের শেষে জয়ী হলো সুলতানপুর এমএম একাদশ। সুলতানপুর এমএম একাদশ জয়ী হওয়ার সাথে সাথে তাদের সমর্থকরা কিন্তু মাঠের মধ্যে প্রবেশ করলো উচ্ছ্বাসের সাথে। সেই ছবিও ধরা পড়লো আমাদের ক্যামেরায়।
আপনার বাড়িকে সুন্দর করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে। এখানে পেয়ে যাবেন কাঠের এবং স্টিলের বিভিন্ন আধুনিক ডিজাইনের আসবাবপত্র, যেমন আলমারি, ডাইনিং টেবিল, চেয়ার, খাট এবং সোফা। শুধু তাই নয়, নিজের অফিসকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন আমাদের দোকানের আধুনিক মানের অফিস ফার্নিচার দিয়ে। আপনার স্বপ্নের বাড়ি বা অফিসের ইন্টেরিয়ার ডিজাইনের জন্য যোগাযোগ করতে পারেন আদি দোকান সুশান্ত ফার্নিচারের সুশান্ত খানার সাথে। আমাদের ঠিকানা আন্দুল মৌরি রথতলা, লক্ষ্মীকমল হাসপাতালের একদম বিপরীতে। যোগাযোগ নম্বর 03326691086 অথবা 9330221790।
এছাড়াও আমাদের ডেলিভারির সুব্যবস্থা আছে সম্পূর্ণ ভারতবর্ষ জুড়ে। অবশ্যই দোকানের অরিজিনাল লোগো দেখে তবেই আপনার প্রিয় আসবাবপত্র কিনবেন। তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে।